কোটি টাকার গাড়িতে যা আছে এই গাড়িতেও তাই আছে। আপনি এক কোটি টাকার গাড়িতে যা পাবেন আজকে পঁচিশ লক্ষ প্লাস বাজেটের গাড়িতেই তা দিয়ে দিব। সানরুফ, মনরুফ, সিট পাওয়ার, লেদার সিট সব আছে, সব থ্রি সিক্সটি ক্যামেরা থেকে শুরু করে কি নাই বলেন। এই গাড়িটা যে কিনবে সে কিন্তু কোটি টাকার গাড়ির ভাব, কোটি টাকার গাড়ির ফিল পাবে। জাস্ট দেখেন এত সুন্দর একটা গাড়ি। এই গাড়িতে এমন এমন ফিচার্স আছে যেই গাড়ি যে গাড়িতে আপনার কোটি টাকার গাড়িতেও যা থাকে না। দেখেন এই গাড়িতে আপনার হিটার কুলার আছে যেখানে, এবং উপরে ফুল প্যানারোমিক সানরুফ মুনরুফ আছে। সবাই একটু লাইভটা শেয়ার দেন। গাড়ি বাজার বিডিতে আসি, আজকে তিনটা লাক্সারি গাড়ি দিব একদম সস্তার মধ্যে। আমরা এখন যে গাড়িটা দেখাইতেছি এটার মডেল হচ্ছে দুই হাজার বিশ, বিশের মডেল গাড়ি, কিন্তু গাড়ির দাম হবে পঁচিশ লাখ প্লাস। এই গাড়ি একসময় সত্তর লাখ টাকা বিক্রি হয়েছে, বাট আজকে পাবেন পঁচিশ লাখের নিচে। কি বলেন ভাই? দুর্জয় ভাই ইশারা দিয়ে বলতেছে পঁচিশ লাখের নিচে দেন, পঁচিশ লাখের নিচে।
না না শোনেন,
হ্যাঁ
আপনি কি ভিতরে দেখানো শেষ করেন?
আচ্ছা, হ্যাঁ
বাইরে এমন একটা চমক আছে। এই গাড়ির দাম দেওয়া আমাদের কত দেখেন, দাম দেওয়া। এটা আমার একটা বন্ধুর গাড়ি, বলছিলাম যে ও তো মিডিয়া পার্সন,
দেখি, আঠাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
ও হচ্ছে মিডিয়া পার্সন, আমার একটা ফ্রেন্ড। সো ওর গাড়িটা আজকে এমন একটা দামে দিব যেটা আপনার দর্শকরা কখনোই আশা করেন ইনশাল্লাহ গাড়ি বাজার বিডি থেকে।
ভাই রে ভাই, দেখেন এই গাড়িতে কি নাই। এই দেখেন ট্রিপটনিক গিয়ার থেকে শুরু করে ক্রুজ কন্ট্রোল, সিট পাওয়ার, তারপর আপনার এই যে সাইডের প্যাড দেখেন, বিএমডাব্লিউ গাড়িতে যা থাকে এক কোটি টাকার গাড়িতে এটার মধ্যে তাই আছে। লেদার প্যাড, বাড়ি এত সুন্দর গাড়িটা আজকে পঁচিশ লাখ টাকার নিচেই দিয়ে দিবে দুর্জয় ভাই, কিন্তু শর্ত হচ্ছে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার সুযোগ। এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি কেউ কনফার্ম করেন তাহলে পাবেন পঁচিশ লাখের নিচে।
কারণ আজকে না হলে কিন্তু কালকে আবার ছাব্বিশ লাখ পঞ্চাশ হয়ে যাবে।
হ্যাঁ, কালকে আবার ছাব্বিশ পঞ্চাশ।
জি
সবাই একটু লাইভটা শেয়ার দেন। আমরা আছি গাড়ি বাজার বিডি বনানী থানার পাশে, একমাত্র গাড়ির শোরুমে। আর আজকে ফার্স্ট লাইভেই থাকবে বিশাল বড় বড় চুমক। এই গাড়িটা দুই হাজার বিশের মডেল, দাম কম দেখা যায় মডেল কম তা না, দাম কম দেখা যায় গ্যাস করা গাড়ি তা না, তেলের গাড়ি, এবং একটা প্রপার এসইউভির ফিল এই গাড়িতে পাবেন।
হাসান ভাই
টায়ার গুলা রিম গুলা দেখেন না, একদম নতুন। এটা আপনি কিনে নিয়ে এক দুই বছর চালান, আমার মনে হয় এরপর আবার এই দামে বেচতে পারবেন।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
দুজয় ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। গাড়ি বাজার বিডির ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, খালি ফোন করে অ্যাডভান্স করে ফেলেন, নাহলে মিস করবেন।
বলবো যে বলবো যে হাসান ভাই আপনার নাম্বার চাইছে।
কি
হাসান ভাই, ও হাসান ভাই নাম্বার চাইছে, ফোন দিয়ে সবাই খালি হাসান ভাই নাম্বার চায়।
তাই? ওকে। আচ্ছা, এই গাড়িটা ভাইয়া সত্যি মানে আপনার বন্ধুর গাড়ি বিদায়, নিজেদের গাড়ি বিদায় এত কমে দিতে পারতেছেন,
এইটা মানে আমরা এইটা এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, that's why দাম বলতেছে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স এরকম। বাট সেম একটা গাড়ি দুই হাজার একুশের মডেল, একটু নিউ শেপ, ওটার দাম কিন্তু আবার ফর্টি লাখ প্লাস।
তাই
সো এই গাড়িটা আজকে আমরা যেই দামে দিচ্ছি এইটা লাকি চান্স তো ডেফিনেটলি, এবং এইটার মধ্যে যে ফিচার্স, এটার মধ্যে যে ফ্যাসিলিটিস, এটা আউটস্ট্যান্ডিং।
এটা আপনাদের জন্য লাকি চান্স বলতে পারেন ভাই। এই গাড়িতে বসার পর আপনার মনে হবে না যে আপনি পঁচিশ লাখ টাকার নিচে একটা গাড়িতে বসা। এটা যদি আজকের মধ্যে কেউ কনফার্ম না করতে পারেন তাহলে বিশাল লস, মিস করবেন। এই গাড়িটা ফুল লেদার সিট, পিছনে কিন্তু আপনার হ্যান্ডরেস্ট আছে কাপ হোল্ডার সহ। ভাইয়া গাড়ির মডেল মনে হয় দুই হাজার বিশ হলো, এটা মনে হয় হ্যাভেল এইচ সিক্স।
সিক্স
এই যে দেখেন হ্যাভেল এইচ সিক্স, পিছনে জায়গা নাই রে ভাই, নাইলে দেখাইতে পারতাম, কিন্তু গাড়িটা অনেক সুন্দর এবং পঁচিশ লাখের নিচে। সিসি কত একজন লিখতেছে, দুই হাজার, দুই হাজার সিসির গাড়ি এবং জিপ গাড়ি মানেই তো দুই হাজার সিসি।
দুই হাজার ইয়ারলি ইয়ারলি হচ্ছে ভাইয়া এটা ট্যাক্স পঞ্চাশ হাজার টাকা।
ভাইয়া পিছনে কিন্তু এই যে হিটার আছে দেখছেন, দুইটা সিটি হিট করতে পারবেন, এয়ার পিউরিফায়ার আছে এবং এটাতে নাই বলতে আসলেই কিছু নাই, সব আছে। আপনি একটা লাক্সারি গাড়িতে যা যা এক্সপেক্ট করবেন এই গাড়িতে সব পাবেন। আজকে পঁচিশ লাখ টাকার নিচে কিন্তু আপনাদেরকে এই গাড়িটা দিয়ে দিব এবং এটা আমার মনে হয় লাস্ট চান্স, এত সুন্দর একটা লাক্সারি গাড়ি এত কমে কেনার জন্য এটাই শেষ সুযোগ। গাড়িতে কোনো কাজ কাম আছে ভাইয়া?
এটা চারটা ব্র্যান্ড নিউ টায়ার দেখছেন, চারটা ব্র্যান্ড নিউ টায়ার লাগানো আছে। এটা কোনো কাজ টুকটাক তো থাকতেই পারে, বাট গাড়ি ফ্রেশ।
আচ্ছা,
শোনেন, এখানে যত গাড়ি আছে দেখেন, যত ইউজড কার, ধরেন শোরুম থেকে গাড়ি বের হয়েছে, সাত দিন মার্কেটে চলছে, রাস্তায় চলছে, গাড়িতে মানে ফ্লাইওভারে চলছে, গাড়ি রোডে থাকলে আপনার কাছে ধরেন সাপোজ কি দেখাবো, এখানে আসেন, ধরেন এই যে এই জায়গাটা লাইটটা কিন্তু ফ্রেশ, ও এখান থেকে বাতাস বেরোচ্ছে নাকি দেখেন, হালকা মাইনর একটা স্ক্র্যাচ, বাট গাড়ি কিন্তু ফ্রেশ, কোনো সমস্যা নাই। সো না মানে বিষয়, হ্যাঁ, সো হান্ড্রেড পার্সেন্ট যদি কেউ কনফিডেন্টলি বলে যে ব্র্যান্ড নিউ গাড়ি একদম বের করে দিলাম, এটা কখনোই হয় না।
এটাকে আপনারা প্রবলেম বলতে পারেন না, একটা ইউজ গাড়িতে এরকম একটু একটু থাকবেই।
টায়ারটাও তো চলছে, রাস্তায় কি একদিন টায়ার চললে সেটা চলে না?
হ্যাঁ অবশ্যই।
চলে তো। সো এই হাভাল এইচ সিক্স গাড়িটা আজকে দিচ্ছি অনলি চব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, জাস্ট টোয়েন্টি ফোর আওয়ার এটার সুযোগ।
চব্বিশ লাখ পঁচানব্বই।
এরপরে যদি এই গাড়িটা নিতে হয় তাহলে ছাব্বিশ পঞ্চাশ দিয়ে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাইয়া বলছে চব্বিশ ঘন্টার সুযোগ, মাত্র চব্বিশ লক্ষ পঁচানব্বই। টায়ার সবগুলা নতুন আছে এবং গাড়ির ভিতরটা অনেক সুন্দর। মানে আমি বললাম তো এই গাড়িটা আপনি বাসায় নিয়ে যান, এই গাড়িতে বসা অবস্থা ড্রাইভিং সিট না শুধু প্যাসেঞ্জার সিটও পাওয়ার, বাইরে ভাই দুইটা সিটই পাওয়ার। ড্যাশবোর্ডটা দেখেন কত সুন্দর। অনলি চব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা এই গাড়িটা পাবেন, মডেল দুই হাজার বিশ এবং রেজিস্ট্রেশন সালও আপনার দুই হাজার বিশ।
একটা কথা বলবো, একটা ছোট গল্প বলে এক মিনিটে বলা যাবে?
নেক্সট একটা অডি দেখাবো কি বলেন
ওকে, আমি আপনি যখন প্রথম প্রথম আমার লাইভ শুরু করেন, আপনার আমি মিলে আমাদের শোরুমে একটা গাড়ি লাইভ করছিলাম। লাইভ করার পরে
ভাইয়া? এই যে আপনি বলছেন টুকটাক কাজ থাকতেই পারে, একজন কিন্তু লিখছে টুকটাক কাজ কি?
কোনো কাজ নাই, কোনো কাজ নাই।
হ্যাঁ ফেস লাগাই দিচ্ছেন না ভাই, এটাতে কোনো কাজ নাই, আমি জানি এই গাড়ি আমি চালাইছি, এটা আপনার শুধুমাত্র আপনি নিবেন আর চালাবেন, বলতে গেলে কোনো কাজই নাই।
ইয়েস জি,
সেকেন্ড হ্যান্ড গাড়ি যেমন থাকার কথা তার থেকে ভালোই আছে, ভয় পায়েন না ভাইয়া, দুষ্টামি করে বলছে কাজ আছে।
গল্পটা গল্পটা শুনবেন না?
বলেন।
যখন আপনি স্টার্টিং এ গাড়ি বাজারের সাথে আমরা একসাথে কাজ শুরু করছি আপনার সাথে, শুরুর দিকে আমি আর আপনি একটা গাড়ি লাইভ করছিলাম। ওই লাইভ দেখে কাস্টমার যার গাড়ি যার কাছ থেকে আমরা কিনে নিয়ে আসছিলাম, যে ওনার ছিল গাড়ির, সাপোজ এই গাড়িগুলো তো আমরা মানুষের কাছ থেকে কিনে নিয়ে আসি, সো ওই গাড়িটা যার কাছ থেকে কিনে নিয়ে আসছিলাম ওই মালিক আমাদের লাইভ দেখে, আপনারা আমার লাইভ দেখে কান্নাকাটি করে ফ্যামিলি নিয়ে চলে আসছে, ভাই আমার গাড়ির প্রতি আমার মায়া চলে আসছে, কারণ এমন লাইভ করছেন আপনারা, আমি আমার গাড়ির প্রেমে পড়ে গেছি।
হুম হ্যাঁ তাই আচ্ছা,
ঠিক আছে, আপনি এত বললেন না, তাহলে আমার বন্ধু কিন্তু আবার গাড়ি নিতে চলে আসবে।
তাই ওকে ঠিক আছে।
জি,
অডি, এই গাড়িটা দেখাবো এখন। অডি মডেলটা কত ভাইয়া?
একটা বিএমডব্লিউ ছিল, you know, একটা বিএমডব্লিউ ছিল ফর্টি ফোর লাখ টাকা দিয়ে এই জায়গাটাই ছিল, এই জায়গাটাই ছিল।
হুম, ব্লু কালার এক্স ফাইভ বিক্রি হয়ে গেছে।
জি হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। এক্স ফাইভ না, এক্স ওয়ান এম স্পোর্টস।
ও সরি, জি
সো এই অডিটা যারা নিতে চায় আজকে তাদের জন্য একটা বিগ সুযোগ। এবং এটা হচ্ছে দুই হাজার সিসির একটা অডি, এবং এটা হচ্ছে এ সিক্স, এ সিক্স, এটা হচ্ছে আপনার সানরুফ, এবং এটা হচ্ছে আপনার পার্ল কালার।
এ সিক্স।
গাড়িটা অনেক সুন্দর, মানে যারা নিতে চায়, মানে কি বলবো, একটা লাক্সারি গাড়ির যে ফিল সেটা আসলে এই অল্প টাকার মধ্যে নিতে পারবে।
আমরা আজকে যে গাড়িগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই লাক্সারি হবে, বাট প্রাইস হবে অনেক কম। এটা সানরুফ সহ একটা অডি এ সিক্স, এবং এই গাড়ির মধ্যে কিন্তু আপনার ক্রুজ কন্ট্রোল আছে, টিপটনিক গিয়ার আছে, প্যাডেল শিফটার, যেটা সানরুফ, লেদার সিট,
এখানে একটা কথা বলে রাখবেন, অনেকে আপনার কমেন্টসে লিখবে যে এইটা লাক্সারি। আসলে আমরা যেটা বলতে চাচ্ছি সাধ্যের মধ্যে লাক্সারি।
রাইট।
লাইক আমার বাজেট হচ্ছে দশ লাখ টাকা, বাজেট হচ্ছে পনেরো লাখ টাকা, আমি এটা দিয়ে এক্স করোলা কিনতে পারি, কিন্তু আমি এক্স করোলা না কিনে, আমি এলিয়ন না কিনে আমি মাজদাটা কিনবো। আমার কাছে মনে হয় যে এইটা পার্সোনাল ইউজের জন্য একটা লাক্সারি কার।
আচ্ছা
সো মাজদাটা লাক্সারি, কারণ আমার বাজেটের মধ্যে, আমার সাধ্যের মধ্যে একটা সুন্দর গাড়ি যেটা আমি কেনার সামর্থ্য রাখি। সো এটা আমার কাছে লাক্সারি। এটা দাম হচ্ছে সতেরো লাখ টাকা, বাট এটা দাম হচ্ছে ধরেন কোটি টাকার গাড়ি, ধরেন পঞ্চাশ লাখ টাকা বা চল্লিশ লাখ টাকা দাম, কিন্তু আমি নিতে পারতেছি না। এইটার ফিলটা আমি এইটা দিয়ে মিটাই দিচ্ছি, তাহলে এইটা কি আমার কাছে লাক্সারি না?
অবশ্যই
আপনারা আমাদেরকে অনেক সময় ভুল আন্ডারস্ট্যান্ড করেন, এটা করার দরকার নেই।
আমার বাজেটের মধ্যে এটাই।
আমার বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে লাক্সারি এটা।
ওকে ওকে, তাহলে আমরা আগে তো অডিটা দেখাই। মডেল হচ্ছে আপনার দুই হাজার, ভাইয়া এটা মডেল কত?
জি,
দুই হাজার,
এটা ভাইয়া, এটা দুই হাজার চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এইটাও চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এটা মাজদা এক্সেলা দুই হাজার চোদ্দোর মডেল, একটা রেড কালার ছিল, সোল্ড।
এটা সিসি পনেরোশো,
এটা সিসি পনেরোশো, এটা সিসি দুই হাজার। এই মাজদা এক্সেলা গাড়িটা আমরা আজকে প্রাইস দিচ্ছি অনলি সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। এবং এই গাড়িটা যে কি সুন্দর, এই গাড়িটা যে কি ফ্রেশ, এটা যে কতটুকু স্মুথ, এটা না এসে দেখলে বুঝবেন না।
সাড়ে সতেরো লাখ। জি, তাহলে মাজদা এক্সেলার প্রাইস কত দিলেন? সতেরো লক্ষ, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা প্রাইস হচ্ছে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ। কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি গাড়ি গাড়ি বাজারে নাই।
আচ্ছা, কালারটা খুবই সুন্দর, এবং আপনাদের এই গাড়িগুলাই কিন্তু আপনারা আবার গাড়ি বাজার ওয়ার্কশপে সার্ভিস করতে পারবেন, নো টেনশন।
জি
পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়। একজন জিজ্ঞেস করছে হ্যাভেলের পার্টস পাওয়া যায় কিনা।
জি,
হ্যাভেল বাংলাদেশে সব পাওয়া যায় ভাইয়া।
এইটা নিয়ে কোনো কথা বলার দরকার, আমার দিকে দেন, আমার দিকে দেন। গাড়ি বাজার বিডি সব থেকে বড় সুবিধা হচ্ছে আপনারা গাড়ি কিনবেন গাড়ি বাজার থেকে, সার্ভিস নেবেন গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে। গাড়ি বাজারের শোরুম বনানীতে, এবং বনানী থেকে মাত্র টেন মিনিটস এর ডিস্টেন্সে ইসিবি ক্যান্টনমেন্ট ইসিবি চত্বরেই গাড়ি বাজারের ওয়ার্কশপ আছে। সো গাড়ি বাজারের একটা থিম থিম হচ্ছে যে গাড়ি কিনবেন গাড়ি বাজার থেকে, সার্ভিস নেবেন গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে। গাড়ি বাজার বিডি যেই গাড়ির সার্ভিস দিতে পারবে না সেই গাড়ি গাড়ি বাজার বিডি সেল করবে না, না, না।
বাহ, তাহলে এখন বলেন অডির প্রাইস কত?
ওকে, অডিটার প্রাইস হচ্ছে আমরা দিয়েছিলাম ফর্টি ফোর লাখ টাকা, এটাই থাকবে। বিএমডাব্লিউ ফর্টি ফোর লাখ টাকায় সেল করেছি উইথ রেজিস্ট্রেশন, সো এটাও hundred percent with registration forty four lakh টাকা। Audi A six with registration, right,
চুয়াল্লিশ লাখ টাকার মধ্যে নাম ট্রান্সফার সহ। ওকে, তাহলে এটার প্রাইস ফর্টি ফোর রেজিস্ট্রেশন সহ, এটার প্রাইস চব্বিশ লক্ষ পঁচানব্বই উইদাউট রেজিস্ট্রেশন, নাম ট্রান্সফার।
কোনো এক্স উইদাউট রেজিস্ট্রেশন, বাট ওইটা উইদাউট রেজিস্ট্রেশন, only for অডিটা রেজিস্ট্রেশন উইথ উইথ
জি জি, এটা হচ্ছে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় মাজদা এক্সেলা। তিনটা গাড়ি দেখাইলাম, অন্য গাড়ি আজকে আর দেখাবো না।
কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, কোনো কাজ নাই। আপনারা আসবেন, গাড়ি দেখবেন, যদি মনে হয় যে দুর্জয় মামুন ভাই কোনো কাজ করে দেওয়া দরকার, যেহেতু আমাদের ওয়ার্কশপ রয়েছে, সো আপনার রিল্যাক্স মানে রিল্যাক্স ফিল করতে পারবেন। গাড়ি আমাদের কাছ থেকে বললে টুকটাক কাজ থাকলে দেখাই দিলে আমরা করে দিব ইনশাল্লাহ। ইউজ কার কাজ থাকতেই পারে, যেহেতু একটা প্রি ওন গাড়ি, আপনি যদি সেকেন্ড ওনার হবেন, থার্ড ওনার হতে পারেন, বাট এগুলো সবকিছুতে আপনি সেকেন্ড ওনার হবেন।
ওকে, ঠিকানাটা বলে দেই, গাড়ি বাজার ওয়ার্কশপের ঠিকানা হচ্ছে ইসিবি চত্বর, আর গাড়ি বাজার বিডির ঠিকানা হচ্ছে আপনার বনানী থানার পাশে।
সো that's it. আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা বনানী, বনানী থানা যে পুলিশ স্টেশনটি রয়েছে এটা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরেই, হাউস নাম্বার ষোলো, road number four, block F. তবে মাশাল্লাহ হাসান ভাই অনেক জনপ্রিয় এবং আপনারা হাসান ভাইকে অনেক ভালোবাসেন, that's why কিন্তু গাড়ি বাজার ওয়ার্কশপটা অল্প দিনে আমরা আলহামদুলিল্লাহ একটা ভালো রান করতে পেরেছি এবং গাড়ি বাজার ওয়ার্কশপের যে সার্ভিস আপনারা পছন্দ করেছেন, এখন আলহামদুলিল্লাহ অনেক ক্রাউড, আপনারা অনেকে আসছেন, আমাদের সার্ভিসটা ভালোবেসে ভালো লেগে, তো আপনাদের কাছে শুভ কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এবং দোয়া চাচি।
এবং হাসান ভাই আপনার কাছে অনেক কৃতজ্ঞতা গাড়ি বাজার বিডি, কারণ আপনার মাধ্যমে প্রচার হয়েছে আমাদের গাড়ি বাজার ওয়ার্কশপের এবং গাড়ি বাজার B D.
হ্যাভেলের মডেল হচ্ছে দুই হাজার বিশ, খোরশেদ ভাই, হ্যাভেলের মডেল দুই হাজার বিশ।
Thank you so much Hasan ভাই।
ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়, আবার দেখা হবে চব্বিশ লাখ পঁচানব্বই।
তাহলে কি হলো ভাইয়া, বিশের হাভাল চব্বিশ লাখ পঁচানব্বই, বিশের হাভাল, চোদ্দোর অডি এ সিক্স সানরুফ সহ মাত্র চুয়াল্লিশ লাখ টাকা উইথ রেজিস্ট্রেশন।
হুম হুম
মাজদা এক্সেলা চোদ্দোর মডেল সতেরো পঞ্চাশ।
সতেরো পঞ্চাশ
আমাদের কাছে প্রিয়াস রয়েছে, আমাদের কাছে প্রিমিও রয়েছে, আমাদের কাছে হাভাল আছে, এমজি আছে, এমজি ফাইভ আছে, এক্সট্রেইল আছে, অনেক গাড়ি আছে। সো আপনারা যদি মনে করেন গাড়ি বাজার বিডি থেকে গাড়ি কিনবেন, স্ক্রিনে দেওয়া যে হাসান ভাই ফোন নাম্বারটা দিয়ে রেখেছেন দিয়ে রেখেছেন এটা কিন্তু হাসান ভাইয়ের ফোন নাম্বার না, এটা দুর্জয় মামুনের ফোন নাম্বার, গাড়ি বাজারের ফোন নাম্বার।
গাড়ি বাজারের ফোন নাম্বার।
আপনি এই নাম্বারে ফোন দিবেন।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আবার দেখা হবে আগামী শনিবার। আসসালামু আলাইকুম।